নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর আগে হাদিসের ভিতরে এই আযাবগুলোর কথা বলেছেন, উল্লেখ করেছেন আখিরুজ জামান, শেষ জামানা এই আযাবগুলো প্রতিনিয়ত আসবে। এর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, বাতাসের ভিতরে আগুন আসবে, জালজালা মানে ভূমিকম্প আসবে, আগ্নেয়গিরি ফেটে পড়া, ভূমিকম্প হওয়া। এবং দেখেন এখন অনেক জায়গাতেই ভূমিকম্পের পাশাপাশি ভূমিধস হচ্ছে। এই যে ভূমিধসগুলো হচ্ছে, এগুলোকে হাদিসের পরিভাষায় বলা হয় খসফান, অথবা যদি এখানে আমরা বলি খসফুন, ভূমিধস হয়ে যাবে। আরও একটি ভয়ঙ্কর আযাব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি জগতের ভিতরে যে বেল্ট দিয়ে সৃষ্টি জগতের বিভিন্ন বিষয়কে আল্লাহ তাআলা নিয়ন্ত্রণে রেখেছেন, এই সবগুলো ছুটে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পৃথিবীর দিকে আসবে। আমি ওমানে দেখেছিলাম বিরাট বিরাট গর্ত, এবং সেই গর্তগুলোর পাশেই রয়েছে ঝর্ণাধারা, যেখান দিয়ে গরম পানি সেখান থেকে আসে। এবং আমি অনেকের সাথে কথা বলেছি যে এই গরম পানিতে গোসল করলে, এই গোসলের দ্বারা অনেকেরই শেফা লাভ হয়েছে, পিঠের ব্যথা, বিভিন্ন হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা, এগুলো সেরে যায়। তো প্রচণ্ড একটা শক্তি নিয়ে পৃথিবীর দিকে যখন একটা আঘাত হেনেছে, একটা উল্কি পিণ্ড সেখানে যখন পড়েছে, শক্তিশালী উল্কিপিণ্ড পৃথিবীতে পড়ার কারণে আল্লাহ তাআলা তারই পাশে একটা জায়গাতে আল্লাহ তাআলা একটা ঝর্ণা দ্বারা দিয়েছেন, যেখানে গরম পানি এবং উত্তপ্ত গরম, মোটামুটি হাত দেওয়া যায় না এরকম একটা গরম পানি সেখান থেকে অল টাইম বের হয়। শীতে গরমে সবসময় এখান থেকে গরম পানি বের হয়। পাশে আবার রয়েছে একটা ঠান্ডা পানির একটা ঝর্ণা ধারা। তো আল্লাহ রাব্বুল আলামিন অনেক আযাব দিয়ে কখনো কখনো বান্দাদেরকে পরীক্ষা নিয়ে সেখান থেকেও হয়তো আল্লাহ তাআলা অনেক কিছু দান করেন। এবং আমাদের এই বাংলাদেশের উৎপত্তি, এটাও কিন্তু একটা ভূমিকম্পের পরেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের মতো একটা দেশের উৎপত্তি ঘটাতে পারেন। এই যে যমুনা নদী, এটাও ভূমিকম্পের পরে একটা উৎপন্ন হয় একটা নদী। তো আল্লাহ রাব্বুল আলামিন অনেক আযাবের পরে অনেক সময় অনেক বড় বড় বিষয় আল্লাহ তাআলা দান করেন। তো বাংলাদেশে এখন যে ভূমিকম্পের আশঙ্কা চলছে, শুধু বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ডের জন্যই মহামারী পরবর্তী সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী হাত্তা ইয়াকসুরা জালাজিল, প্রচণ্ড কম্পনে পৃথিবী কাঁপবে, সারা পৃথিবী প্রচণ্ড কম্পনে কাঁপবে। আমরা সেটাই দেখতে পাচ্ছি এখন, প্রকম্পিত হচ্ছে বারবার। এবং একটা বড় ধরনের শাস্তি হবে কদফা। ঠিক সেই সময়ে ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। এই ভয়ঙ্কর আযাবটা এখন পৃথিবীতে চলছে। আল্লাহ তাআলা এমনিতেই একটা জাতিকে ধ্বংস করে দেন না। যে অন্যায়গুলো আমরা করছি, অন্য কোনো জাতি করলে আল্লাহ তাআলা মাটি চাপা দিয়ে দিতেন। আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ব্যাঙ অথবা রক্ত অথবা উকুন বৃষ্টির মতো আল্লাহ তাআলা দিতেন। আকাশ থেকে এমন চিৎকার, এমন বৃষ্টিপাত হতো, বন্যায় কবলিত হয়ে পুরো জাতিকে আল্লাহ শেষ করে দিতেন। যে অন্যায়গুলো এখন আমরা করছি, এই অন্যায়গুলোর কারণে আমরা শেষ হয়ে যেতাম। কিন্তু নবীজির উম্মত হওয়ার খাতিরে আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় আযাব দেন না। আযাব দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়ে আবার উঠায় নেন। আল্লাহ তাআলা চান আমরা যেন আল্লাহর দিকে ফিরে আসি, প্রতিনিয়ত যেন একটু তওবা করি। কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন একাধিক আয়াতে কারিমাতে এই বিষয়ে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়ালা হুম ইয়াযাক্কারুন। আল্লাহ তাআলা বলছেন, প্রত্যেকটা বছরে আমি পরীক্ষা নিচ্ছি, এরপরেও তোমরা আমার দিকে ফিরে আসো না, এরপরেও তোমরা তাওবা করো না। তাহলে আমরা কি কি আযাব দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি আগ্নেয়গিরি ফেটে পড়া, এটা একটা আযাব। আমরা দেখতে পাচ্ছি ভূমিকম্প, এটা একটা আযাব। আমরা দেখতে পাচ্ছি ভূমি ধস, এটা একটা আযাব। আমরা দেখতে পাচ্ছি বন্যায় কবলিত হওয়া, এটা একটা আযাব। আমরা দেখতে পাচ্ছি উপরের দিক থেকে কিছু পড়ে মানুষ মারা যাওয়া, এটা অনেক রকম ব্যাখ্যা হতে পারে। নাসার বিজ্ঞানীরা যেটা আশঙ্কা করছে যে পৃথিবী তার আবহাওয়া পরিবর্তন করে ফেলছে, নানা রকমের বিপর্যয় পৃথিবীর দিকে নেমে আসবে। এরকম সব বিপর্যয় থেকে আমরা আল্লাহমুখী হই, আমরা তাওবা করি, আল্লাহর দিকে ফিরে আসি। সময় আমাদের জন্য একেবারেই বাকি নাই। প্রত্যেকটা মুহূর্তে একটু চিন্তা করেন, আমাদের সময় একেবারেই কমে গিয়েছে, পৃথিবীর সময় কমে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।